eiduladha-র সময় পশু কুরবানি দেওয়ার পাশাপাশি অনেকে এই প্রশ্নের সম্মুখীন হন, এই পশুর চামড়ার প্রকৃত হকদার কে? কেউ নিজের কাছে রেখে দেন, আবার অনেকে দান করে থাকেন মসজিদ মাদ্রাসায়। ইসলামী শরীয়তে এ বিষয়ে স্পষ্ট নির্দেশনা দিয়েছে। চামড়া শুধু একটি অর্থনৈতিক সম্পদ নয়, বরং ইবাদতের অংশ এবং ব্যবস্থাপনায় রয়েছে সওয়াব কিংবা গুনাহের প্রশ্ন। চলুন দেখে নিই শরীয়তের আলোকে কারা এই চামড়া প্রকৃত হকদার এবং কিভাবে এটি ব্যবহার করা যায়। চামড়া বিক্রি করা যাবে কে? মূল্য সদকা করার নিয়তে কুরবানি পশুর চামড়া বিক্রি করা যাবে। এক্ষেত্রে নিজের খরচের নিয়ত করা নাজায়েজ ও গুনাহ। নিয়ত যাই হোক, বিক্রি করে দিলে পুরো অর্থ সদকা করে দেওয়া জরুরি। চামড়ার আসল হকদার কারা? কুরবানির চামড়া বা চামড়ার অর্থ পাওয়ার হকদার হলো যাকাত ও ফিতরা উপযুক্ত ব্যক্তিরা। এক্ষেত্রে দরিদ্র তালিবে ইলেমকে অগ্রাধিকারের ভিত্তিতে দেওয়া যাবে। ইলমে দ্বীনের দরিদ্র শিক্ষার্থীকে যাকাত, ফিতরা ও কুরবানির চামড়া মূল্য প্রদানের বেশি সওয়াব আছে, কেননা কোরআনে বর্ণিত যাকাত প্রদান সদকার একটি খাত হলো ফি সাবিলিল্লাহ। জিহাদরত মুজাহিদ, হজের সফরে থাকা দরিদ্র ও ইলমে দ্বীন অর্জনকারী দরিদ্র এবং এই খাতের অন্তর্ভুক্তরা। কসাইকে চামড়া দেওয়া যাবে কিনা? না, চামড়া কসাইয়ের পারিশ্রমিক হিসেবে দেওয়া নিষিদ্ধ। কসাইয়ের মজুরি আলাদা অর্থে দিতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তার কুরবানির পশু জবাই করতে পশুর গোশত, চামড়া ও নাড়ি ভুঁড়ি সদকা করতে নির্দেশ দিয়েছেন, আর এগুলো কোনো কিছুই কসাইয়ে দিতে নিষেধ করেছে। নিজের ব্যবহারের চামড়া রাখা যাবে কি? হ্যাঁ, কুরবানি দাতা চাইলে চামড়া নিজের কাছে রেখে জায়নামাজ, পাটি, জুতা ইত্যাদি তৈরি করতে ব্যবহার করতে পারবেন। এতে শরীয়তের বাধা নেই। চামড়া দিয়ে নিজের উপকৃত হওয়া জায়েজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কোরবানির পশু চামড়া দ্বারা উপকৃত হও, তবে বিক্রি করে দিও না। সংক্ষেপে কোরবানির চামড়া শরিয়ত বিধান, নিজে ব্যবহার বৈধ, বিক্রি করা যাবে, তবে মূল্য সদকা করে দিতে হবে। কসাইকে পারিশ্রমিক হিসেবে দেয়া যাবে না। গরিবরাই চামড়ার হকদার। এক্ষেত্রে গরিব তালিবে এলেম অগ্রাধিকার বেশি। ব্যক্তি, পরিবার ও প্রতিষ্ঠান সবাইকে শরীয়তের নির্দেশ মেনে চামড়ার সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করা উচিত।